প্রশংসা না করি তাহলে আপনার কি কোনো ক্ষতি হবে?
প্রশংসা না করি তাহলে আপনার কি কোনো ক্ষতি হবে?
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মধ্য থেকে জানায়া দেন, ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআন ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মধ্য থেকে জানায় দেন, ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআন ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ।
জমিনে তোমরা শুধু মানুষ নয়, জিন নয়, গাছপালা নয়, পশু পাখি নয়, সমস্ত মাখলুক যদি একত্রিত হইয়াও আলাদা আলাদাভাবে নয়, এক বাক্যে এক সুরে আমি আল্লাহর প্রশংসা করবে না বলি ঘোষণা দাও, মনে রাখবা আমি আল্লাহ নিজেই নিজের প্রশংসার জন্য যথেষ্ট।
জমিনে তোমরা শুধু মানুষ নয়, জিন নয়, গাছপালা নয়, পশু পাখি নয়, সমস্ত মাখলুক যদি একত্রিত হইয়াও আলাদা আলাদাভাবে নয়, এক বাক্যে এক সুরে আমি আল্লাহর প্রশংসা করবে না বলি ঘোষণা দাও, মনে রাখবা আমি আল্লাহ নিজেই নিজের প্রশংসার জন্য যথেষ্ট।
আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতে আলসি আছে কেমন?
সুবহানাল্লাহ বলতে আলসি আছে কেমন?
একটু সুবহানাল্লাহর ওয়াজ করি।
একটু সুবহানাল্লাহর ওয়াজ করি।
বিশ্বনবী মেরাজ রজনীতে যখন জান্নাত দেখার জন্য গিয়েছিলেন, জান্নাতের একজন ফেরেশতা বলতেছে, ও নবীজি, আপনার উম্মতদেরকে বলবেন পৃথিবীর জমিনে তারা যেন জান্নাতে বেশি বেশি করে গাছ লাগায়।
বিশ্বনবী মেরাজ রজনীতে যখন জান্নাত দেখার জন্য গিয়েছিলেন, জান্নাতের একজন ফেরেশতা বলতেছে, ও নবীজি, আপনার উম্মতদেরকে বলবেন পৃথিবীর জমিনে তারা যেন জান্নাতে বেশি বেশি করে গাছ লাগায়।
বিশ্বনবী জিজ্ঞেস করলেন, আমার উম্মতরা দুনিয়ার জমিনে থেকে জান্নাতের ভিতরে কেমনে গাছ লাগাবে?
বিশ্বনবী জিজ্ঞেস করলেন, আমার উম্মতরা দুনিয়ার জমিনে থেকে জান্নাতের ভিতরে কেমনে গাছ লাগাবে?
ফেরেশতা ডাক দিয়ে বলে, ও বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন, আপনার উম্মতরা দুনিয়ার জমিন থেকে অন্তর থেকে আল্লাহর পবিত্রতা বর্ণনার উদ্দেশ্যে যখন বলবে সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ বলার সাথে সাথে জান্নাতের ভিতরে তার জন্য গাছ হয়ে যাবে।
ফেরেশতা ডাক দিয়ে বলে, ও বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, আপনার উম্মতরা দুনিয়ার জমিন থেকে অন্তর থেকে আল্লাহর পবিত্রতা বর্ণনার উদ্দেশ্যে যখন বলবে সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ বলার সাথে সাথে জান্নাতের ভিতরে তার জন্য গাছ হয়ে যাবে।
আরো জোরে বলার কথা নয়।
আরো জোরে বলার
বলতেছিলাম আল্লাহর প্রশংসা করলে আল্লাহর কোনো ক্ষতি?
বলতেছিলাম, আল্লাহর প্রশংসা করলে আল্লাহর কোনো ক্ষতি?
প্রশংসা করলে লাভ হবে কার?
প্রশংসা করলে লাভ হবে কার?
কেমন ধরনের লাভ আমরা জানতে যদি চাই, কোরআনুল কারীমের মধ্য থেকে আল্লাহ আমাদেরকে জানায় দেন, যারা জানেন পড়েন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
কেমন ধরনের লাভ আমরা জানতে যদি চাই, কোরআনুল কারীমের মধ্য থেকে আল্লাহ আমাদেরকে জানায় দেন, যারা জানেন পড়েন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলেন, গোলাম আমার নিয়ামত পাইয়া যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিই, আর যদি নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া করে নিয়ামত ছিনিয়ে নি, সাথে সাথে কঠিন আযাবের কথা আছে না নাই?
আল্লাহ বলেন, গোলাম আমার নিয়ামত পাইয়া যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিই, আর যদি নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া করে নিয়ামত ছিনিয়ে নিই, সাথে সাথে কঠিন আযাবের কথা আছে।
প্রশ্ন হলো কেন আযাবের কথা?
প্রশ্ন হলো কেন আযাবের কথা?
লাইন শাকারতুম ওয়া লাইন কাফারতুম, নিয়ামতের না শুকরিয়া করা হলো কুফরি করা।
লাইন শাকারতুম ওয়া লাইন কাফারতুম, নিয়ামতের নাশুকরিয়া করা হলো কুফরি করা।
আমরা
আমরা
দোয়ায়ে কুনুতের মধ্যে পড়ে ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, কি বলেন পড়ি না?
দোয়া কুনুতের মধ্যে পড়ে ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, কি বলেন পড়ি না?
প্রত্যেকটা নিয়ামতের নাশুকরিয়া করা মানে হলো কুফরি করা।
প্রত্যেকটা নিয়ামতের নাশুকরিয়া করা মানে হলো কুফরি করা।
তো কুফরি করলে আল্লাহ কি জান্নাত দিবে না জাহান্নাম দিবে?
কুফরি করলে আল্লাহ কি জান্নাত দিবে না জাহান্নাম দিবে?
এই জন্য সর্ব অবস্থায় প্রশংসা করব কার?
এই জন্য সর্ব অবস্থায় প্রশংসা করব কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
বিশ্বনবী নামাজের ইমামতি করছেন, পিছনে মুসল্লি সাহাবা নামাজের ভিতরে বিশ্বনবীর রুকুত গেলেন, রুকুতে যাইয়া পড়লেন সুবহানা রব্বিয়াল।
বিশ্বনবী নামাজের ইমামতি করছেন, পিছনে মুসল্লি সাহাবা নামাজের ভিতরে বিশ্বনবী রুকুত গেলেন, রুকুতে যাইয়া পড়লেন সুবহান
রুকু থেকে ওঠার সময় বললেন সামি আল্লাহু লিমান, সোজা হইয়া দাঁড়াইয়া বললেন রব্বানা লাকাল হামদ।
রুকু থেকে ওঠার সময় বললেন সামি আল্লাহু লিমান, সোজা হইয়া দাঁড়াইয়া বললেন রব্বানা লাকাল হামদ।
একজন সাহাবা আরো কিছু নতুন আবিষ্কার করলেন, তিনি বললেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
একজন সাহাবা আরো নতুন আবিষ্কার করলেন, তিনি বললেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
বিশ্বনবী নামাজ শেষ করলেন, সালাম ফিরালেন, পিছনের দিকে তাকালেন, ও সাহাবা, আমি তো এমন ধরনের শব্দ শিখাই নাই, নামাজের ভিতরে অতিরিক্ত বাক্যগুলো কে বলেছ?
বিশ্বনবী নামাজ শেষ করলেন, সালাম ফিরালেন, পিছনের দিকে তাকালেন, ও সাহাবা, আমি তো এমন ধরনের শব্দ শিখাই নাই, নামাজের ভিতরে অতিরিক্ত বাক্যগুলো কে বলেছ?
একজন সাহাবা ভয়ে ভয়ে বলল, গো নবীজি, আমি আমার মুখ থেকে, আমার জবান থেকে এই কথা বলেছি, তবে আল্লাহকে ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য নয়, আমি আমার জীবনের চাইতেও আমার প্রভুকে বেশি ভালোবাসি।
একজন সাহাবা ভয়ে বলল, গো নবীজি, আমি আমার মুখ থেকে, আমার জবান থেকে এই কথাগুলো বলেছি, তবে আল্লাহকে ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য নয়, আমি আমার জীবনের চাইতেও আমার ভালোবাসি।
নামাজের ভিতরে প্রভুর ভালোবাসা অন্তরে জায়গা দিয়ে আমার মুখ থেকে এমনি অতিরিক্ত কথাগুলো বেরোছে।
নামাজের ভিতরে প্রভুর ভালোবাসা অন্তরে জায়গা দিয়ে আমার মুখ থেকে এমনি অতিরিক্ত কথাগুলো বেরোছে।
বিশ্বনবী বলেন, ও সাহাবা, আমি নবী, তুমি নবী না, আমি যা জানি তুমি তা জানো না।
বিশ্বনবী বলেন, ও সাহাবা, আমি নবী, তুমি নবী না, আমি যা জানি তুমি তা জানো না।
নামাজের ভিতরে আমি যখন দেখলাম তুমি ওই কথাগুলো বলছো, একজন নয়, দুইজন নয়, তিরিশ জনেরও বেশি ফেরেশতা কাগজ কলম লইয়া তাড়াহুড়া করতেছে, কে কত বেশি তোমার আমল নামায় নাকি লিখতে পারে।
নামাজের ভিতরে আমি যখন দেখলাম তুমি ওই কথাগুলো বলছো, একজন নয়, দুইজন নয়, তিরিশ জনেরও বেশি ফেরেশতা কাগজ কলম লইয়া তাড়াহুড়া করতেছে, কে কত বেশি তোমার আমল নামায় পারে।
আর একটু জোরে বলি সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য প্রশংসা করলে লাভ হবে কার?
এই জন্য প্রশংসা করলে লাভ হবে কার?
জোরে বলেন কার?
জোরে বলেন কার?
আমাদের।
আমাদের।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই প্রশংসার একটা ছোট্ট ঘটনা বলে।
এই প্রশংসার একটা ছোট্ট ঘটনা বলে।
হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন।
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন।
আমরা সকলে জানি মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তারবিহীন, টাওয়ারবিহীন, মোবাইলবিহীন সরাসরি কথা বলেছেন।
আমরা সকলে জানি মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তারবিহীন, টাওয়ারবিহীন, মোবাইলবিহীন সরাসরি কথা বলেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, পথিমধ্যে এক ঝাঁক হাঁস
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, পথিমধ্যে এক ঝাঁক হাঁস
মুসা আলাইহিস সালামকে বলে, ও জামানার পয়গম্বর, আপনি তো আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, এই পৃথিবীর জমিনে অনেকদিন বৃষ্টি হয় না, আল্লাহর কাছে কি জানতে পারেন এই পৃথিবীতে বৃষ্টি হবে কবে?
মুসা আলাইহিস সালামকে বলে, জামানার পয়গম্বর, আপনি তো আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, এই পৃথিবীর জমিনে অনেকদিন বৃষ্টি হয় না, আল্লাহর কাছে কি জানতে পারেন এই পৃথিবীতে বৃষ্টি হবে কবে?
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলল, ব্যক্তিগত কথা শেষ করে শেষ পর্যন্ত ওই হাঁসের কথাটা জিজ্ঞেস করলো আল্লাহকে।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলল, ব্যক্তিগত কথা শেষ করে শেষ পর্যন্ত ওই হাঁসের কথাটা জিজ্ঞেস করলো আল্লাহকে।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসা, হাঁসগুলোকে বলে দিও ওই পৃথিবীর জমিনে চল্লিশ চল্লিশ বছর পরে বৃষ্টি হবে।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসা, হাঁসগুলোকে বলে দিয়ে ওই পৃথিবীর জমিনে চল্লিশ চল্লিশ বছর পরে বৃষ্টি হবে।
কয় বছর পরে?
কয় বছর পরে?
চল্লিশ বছর পরে এই পৃথিবীর জমিনে বৃষ্টি হবে।
চল্লিশ বছর পরে এই পৃথিবীর জমিনে বৃষ্টি হবে।
মুসা আলাইহিস সালাম একই পথ দিয়ে যাচ্ছে, হাঁসগুলো অপেক্ষমান।
মুসা আলাইহিস সালাম একই পথ দিয়ে যাচ্ছে, হাঁসগুলো অপেক্ষমান।
জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালামকে দেখে বলল, ও জামানার পয়গম্বর, আমাদের কথা কি আল্লাহকে জিজ্ঞেস করেছেন এই পৃথিবীর জমিনে বৃষ্টি কখন হবে?
জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালামকে দেখে বলল, ও জামানার পয়গম্বর, আমাদের কথা কি আল্লাহকে জিজ্ঞেস করেছেন এই পৃথিবীর জমিনে বৃষ্টি কখন হবে?
মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ বলেছেন এই পৃথিবীর জমিনে বৃষ্টি হবে চল্লিশ বছর পরে।
মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ বলেছেন এই পৃথিবীর জমিনে বৃষ্টি হবে চল্লিশ বছর পরে।
এই কথা শোনার সাথে সাথে সমস্ত হাঁসগুলো একসাথে বলল, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
এই কথা শোনার সাথে সাথে সমস্ত হাঁসগুলো একসাথে বলল, রাব্বিল আলামিন।
পড়েন জোরে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
পড়েন জোরে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন, ওই বেকুব, এখন তো আলহামদুলিল্লাহ পড়ার সময় নয়, এটা তো খুশির সংবাদ নয়, এটা তো দুঃখের সংবাদ।
মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন, এখন তো আলহামদুলিল্লাহ পড়ার সময় নয়, এটা তো খুশির সংবাদ নয়, এটা তো দুঃখের সংবাদ।
কারণ এই পৃথিবীর জমিনে চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, এটা তো খুশির সংবাদ নয়।
কারণ এই পৃথিবীর জমিনে চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, এটা তো খুশির সংবাদ নয়।
কারণ চল্লিশ বছর পর্যন্ত বৃষ্টি না হলে সব তো শুকিয়ে যাবে, কাষ্ট হয়ে যাবে, তোমরা নিজেরাও তো বাঁচবে না, থাকবে না।
কারণ চল্লিশ বছর পর্যন্ত বৃষ্টি না হলে সব তো শুকিয়ে যাবে, কাষ্ট হয়ে যাবে, তোমরা নিজেরাও তো বাঁচবে না, থাকবে না।
হাঁসগুলো বলল, এই পৃথিবীর মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ।
হাঁসগুলো বলল, এই পৃথিবীর মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ।
এই পৃথিবীর জমিনে যদি বৃষ্টি না হয়, পৃথিবীর কারোর সাধ্য নাই এক ফোঁটা বৃষ্টি আনতে পারে।
এই পৃথিবীর জমিনে যদি বৃষ্টি না হয়, পৃথিবীর কারোর সাধ্য নাই এক ফোঁটা বৃষ্টি আনতে পারে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
এক ফোঁটা বৃষ্টি আনার মতো ক্ষমতা নাই, এমনি আজেবাজে ক্ষমতা আছে, ঠিক কিনা বলেন?
এক ফোঁটা বৃষ্টি আনার মতো ক্ষমতা নাই, এমনি আজেবাজে ক্ষমতা আছে, ঠিক কিনা বলেন?
তো আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দেওয়ার মালিক, চল্লিশ বছর পরে যে পৃথিবীর জমিনে আল্লাহ বৃষ্টি দিবেন, এটাও তো আল্লাহর দয়া।
তো আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দেওয়ার মালিক, চল্লিশ বছর পরে পৃথিবীর জমিনে আল্লাহ বৃষ্টি দিবেন, এটাও তো আল্লাহর দয়া।
আমরা হয়তো থাকবো না, কিন্তু চল্লিশ বছর পরে যারা আসবে তারা তো অন্তত বৃষ্টির পানি পাবে।
আমরা হয়তো থাকবো না, কিন্তু চল্লিশ বছর পরে যারা আসবে তারা তো অন্তত বৃষ্টির পানি পাবে।
এই কথা বলার সাথে সাথে অঝোর ধারায় বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে।
এই কথা বলার সাথে সাথে অঝোর ধারায় বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে।
মুসা নবীর সাথে সাথে মোরাকাবা আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ আপনি তো বলেছেন এই পৃথিবীর জমিনে চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, এখন তো চল্লিশটা মিনিটও পার হলো না, অথচ বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
মুসা নবীর সাথে সাথে আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ আপনি তো বলেছেন এই পৃথিবীর জমিনে চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, এখন তো চল্লিশটা মিনিটও পার হলো না, অথচ বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, চল্লিশ বছর পরে বৃষ্টির খবর শুনে যে হাঁসগুলো আমি আল্লাহর প্রশংসা করে বলল, আলহামদুলিল্লাহি রব্বিল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চল্লিশ বছর পরে বৃষ্টির খবর শুনে যে হাঁসগুলো আমি আল্লাহর প্রশংসা করে বলল, আলহামদুলিল্লাহি রাব্বিল
আলামিন। আমি আল্লাহর প্রশংসা করার কারণে ওই চল্লিশ বছর পরের বৃষ্টি আমি আগে দিয়ে দিয়েছি, কারণ আমার রহমতের বৃষ্টিকে আমি আর ধরে রাখতে পারি নাই।
আলামিন। আমি আল্লাহর প্রশংসা করার কারণে ওই চল্লিশ বছর পরের বৃষ্টি আমি আগে দিয়ে দিয়েছি, কারণ আমার রহমতের বৃষ্টিকে আমি আর ধরে রাখতে পারি না।
এই জন্য সব সময় প্রশংসা করব কার?
এই জন্য সবসময় প্রশংসা করব।
আবার বলেন, প্রশংসা করলে লাভ হবে কার?
আবার বলেন, প্রশংসা করলে লাভ হবে
আমাদের। কার লাভ হবে?
আমাদের, কার লাভ হবে?
আল্লাহ তাআলা সব সময় আমাদেরকে প্রশংসা করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা সব সময় আমাদেরকে প্রশংসা করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন।
সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন।
এইবার বলুন, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে?
এইবার বলুন, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে?
আমরা কার কথা মতো চলব?
আমরা কার কথা মতো চলবো?
আমরা কার দল করব?
আমরা কার দল করব?
বিপদে পড়েন না, আল্লাহর দল।
বিপদে পড়ে না।
কার দল?
আল্লাহর দল। কার দল?
আল্লাহর দল। আল্লাহর দল করতে হবে যদি আমি নিজেকে মুমিন দাবি করি, কারণ আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল, কথা কন না কেন?
আল্লাহর দল। আল্লাহর দল করতে হবে যদি আমি নিজেকে মুমিন দাবি করি, কারণ আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল, কথা কোন নাকি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত দ্বীনের ধর্মের নাম কি?
আল্লাহর কাছে মনোনীত দ্বীনের ধর্মের নাম
এই ইসলামে থেকে নাম রেখে যদি আমি অন্য কিছু আমল করি, অন্য কাজ কারবার করি, আল্লাহ কি বলেন শুনেন, আল্লাহ বলেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
এই ইসলামের থেকে নাম রেখে যদি আমি অন্য কিছু আমল করি, অন্য কাজ কারবার করি, আল্লাহ কি বলেন শুনেন,
ইসলাম ছাড়া অন্য কোনো দিন যদি তুমি মানো তাহলে তোমার কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল কবুল।
ইসলাম ছাড়া অন্য কোন দিন যদি তুমি মানো তাহলে তোমার কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল
সুতরাং আমরা কার দল?
সুতরাং আমরা কার দল?
জোরে বলেন কার দল?
জোরে বলেন কার দল?
দুইটা জায়গায় দল নেওয়া যায় না।
দুইটা জায়গায় দল নেওয়া যায় না।
এক নাম্বার জায়গা হলো মসজিদ, কথা ঠিক কিনা বলেন?
এক নাম্বার জায়গা হলো মসজিদ, কথা ঠিক কিনা বলেন?
মসজিদে আমরা সকলে ঢুকি, ওইখানে রাজনীতি কোনো কিছু নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাসদ নাই, বাসদ নাই, কিচ্ছু নাই।
মসজিদে আমরা সকলে ঢুকি, ওইখানে রাজনীতি কোনো কিছু নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাসদ নাই, বাসদ নাই, কিচ্ছু নাই।
ওইখানে কার দল?
ওইখানে কার দল?
আমরা সকলে সারিবদ্ধ হয়ে দাঁড়াইয়া বলি ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আমরা সকলে সারিবদ্ধ হয়ে দাঁড়াইয়া বলি ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
সেখানে আল্লাহর দলের কথা আছে না নাই?
সেখানে আল্লাহর দলের কথা আছে না নাই?
আরেকটা জায়গায় কোনো দলাদলি খাট না, সেটা হলো কবর।
আরেকটা জায়গায় কোনো দলাদলি ঘাট না, সেটা হলো কবর।
কবরে রাখার সময় আমরা কি পড়ি?
কবরে রাখার সময় আমরা কি পড়ি?
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
বলেন পড়ি কি পড়ি না?
বলেন পড়ি কি পড়ি না?
ওইখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের কথা আছে না নাই?
ওইখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের কথা আছে না নাই?
ওইখানে রাখার সময় যদি বলেন বিসমিল্লাহ ওয়া আলা আওয়ামী লীগ, বিসমিল্লাহ ওয়া আলা বিএনপি, বাসদ দলের নাম বললে লাভ হবে?
ওইখানে রাখার সময় যদি বলেন বিসমিল্লাহ ওয়া আলা আওয়ামী লীগ, বিসমিল্লাহ ওয়া আলা বিএনপি, বাসদ দলের নাম বললে লাভ হবে?
বলেন কাম হবে?
বলেন কাম হবে।
সুতরাং আমরা কার দল?
সুতরাং আমরা কার দল?
জোরে বলেন কার দল?
জোরে বলেন কার দল?
আমি জাসদ বাসদ আওয়ামী লীগ বিএনপি বুঝি না।
আমি জাসদ বাসদ আওয়ামী লীগ বিএনপি বুঝি না।
আমরা যারা মুসলমান, আমরা দল মত নির্বিশেষে জানি সর্ব অবস্থায় আমাদের কার্যক্রম থাকবে আল্লাহর হুকুম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো।
আমরা যারা মুসলমান, আমরা দল মত নির্বিশেষে জানি সর্ব অবস্থায় আমাদের কার্যক্রম থাকবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা।
কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহ আল্লাহর রসুল, কোরআন হাদিস, এই চার জিনিসের বিরুদ্ধে যদি কোনো বেয়াদব, কোনো কুলাঙ্গার অবস্থান গ্রহণ করে, আমরা সর্ব অবস্থায় তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আল্লাহ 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 রাসূল, কোরআন হাদিস, এই চার জিনিসের বিরুদ্ধে যদি কোনো বেয়াদব, কোনো কুলাঙ্গার অবস্থান গ্রহণ করে, আমরা সর্ব অবস্থায় তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন।
আমার সম্মুখে এটা কি দেখতেছেন?
আমার সম্মুখে এটা কি দেখতেছেন?
মুসলমানদের সবচাইতে বড় সম্পদ, সবচাইতে বড় দলিল এই কোরআন নাই তো মুসলমানের কোনো মূল্য নাই।
মুসলমানদের সবচাইতে বড় সম্পদ, সবচাইতে বড় দলিল এই কোরআন নাই তো মুসলমানের কোনো মূল্য নাই।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
বিশ্বের সমস্ত মানুষ শুধু মুসলমান নয়, অন্য অন্য মানুষগুলো এই কোরআন নিয়ে রিসার্চ করেছে, গবেষণা করেছে, গবেষণা করে এই জিনিসটা পেয়েছে, লাইসা হাযা কালামুল বাশার, এটি কোনো মানব রচিত গ্রন্থ হতে পারে না, এটি মানব রচিত গ্রন্থ হতে পারে না।
বিশ্বের সমস্ত মানুষ শুধু মুসলমান নয়, অন্য অন্য মানুষগুলো এই কোরআন নিয়ে রিসার্চ করেছে, গবেষণা করেছে, গবেষণা করে এই জিনিসটা পেয়েছে, লাইসা হাযা কালামুল বাশার, এটি কোনো মানব রচিত গ্রন্থ হতে পারে না, এটি মানব রচিত গ্রন্থ হতে পারে না।
আর এইকে অনুসরণ করে এর ভিত্তিতে যেই ব্যক্তি দুনিয়ার জমিনে জীবনযাপন করবে, ওই ব্যক্তি সরাসরি জান্নাত লাভ করবে।
আর এইকে অনুসরণ করে এর ভিত্তিতে যেই ব্যক্তি দুনিয়ার জমিনে জীবন যাপন করবে, ওই ব্যক্তি সরাসরি জান্নাত লাভ করবে।
সুবহানাল্লাহ বলি সবাই।
সুবহানাল্লাহ বলি সবাই।
এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকবো ইনশা কোরআনের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকবো কোরআনের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
কারা কারা কোরআনের পক্ষে রাজি আছে দুহাত তুলে বলুন।
কারা কারা কোরআনের পক্ষে রাজি আছে দুই হাত তুলে বলুন।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো,
ইসলাম ছাড়া অন্য কিছু।
ইসলাম ছাড়া অন্য কিছু।
আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন।
আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন।
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যদি এই কোরআন প্রসঙ্গে আলোচনা করি, এক নম্বরে দেখব এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই।
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যদি এই কোরআন প্রসঙ্গে আলোচনা করি, এক নম্বরে দেখব এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের প্রথমে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের প্রথমে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআনুল কারীমের ভিতরে ভুল নাই, সন্দেহ নাই বলছেন কে?
এই কোরআনুল কারীমের ভিতরে ভুল নাই, সন্দেহ নাই বলছেন কে?
আমরা আল্লাহর কাছে জানতে চাইলাম, ও আল্লাহ বুঝলাম এই কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল নাই, তবে যদি আমরা ইচ্ছে করি এই কোরআন থেকে কোনো বাক্য, কোনো শব্দ বাদ দিতে পারবো কিনা নিজেদের মন গড়া মোতাবেক।
আমরা আল্লাহর কাছে জানতে চাইলাম, ও আল্লাহ বুঝলাম এই কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল নাই, তবে যদি আমরা ইচ্ছে করি এই কোরআন থেকে কোনো বাক্য, কোনো শব্দ বাদ দিতে পারবো কিনা নিজেদের মন গড়া মোতাবেক।
আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্নের জবাবে কোরআন শরীফ থেকে আমাদেরকে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের জবাবে কোরআন শরীফ থেকে আমাদেরকে দেন।
আল্লাহ বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলান লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
আল্লাহ বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলান লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে সত্য সহ এই কোরআন প্রণীত, এই কোরআনের একটি শব্দ একটি বাক্য কেউ পরিবর্তন করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে সত্য সহ এই কোরআন প্রণীত, এই কোরআনের একটি শব্দ একটি বাক্য কেউ পরিবর্তন করতে পারবে না।
কোনো মানুষ নয়, কোনো নবী নয়, কোনো ফেরেশতাকেও এমন ক্ষমতা দেওয়া হয় নাই।
কোনো মানুষ নয়, কোনো নবী নয়, কোনো ফেরেশতাকেও এমন ক্ষমতা দেওয়া হয় নাই।
বরঞ্চ এই কোরআন প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন।
বরঞ্চ এই কোরআন প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন।
আমার নবী, যেই নবী আল্লাহর পরে যার স্থান, ওই বিশ্ব নবীকে ফলো করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবী প্রবৃত্তিকে অনুসরণ করে এই কোরআনুল কারীমের মধ্যে যদি নিজের মন গড়া কোনো কিছু চালাইতো, আমি আমার নবীর দক্ষ কি দক্ষিণ হস্ত চেপে ধরতাম, তার কণ্ঠনালীকে কেটে দিতাম।
আমার নবী, যেই নবী আল্লাহর পরে যার স্থান, ওই বিশ্ব নবীকে ফলো করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী প্রবৃত্তিকে অনুসরণ করে এই কোরআনুল কারীমের মধ্যে যদি নিজের মন গড়া কোনো কিছু চালাইতো, আমি আমার নবীর দক্ষিণ দক্ষিণ হস্ত চেপে ধরতাম, তার কণ্ঠ নালীকে কেটে দিতাম।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহ।
গ্যারান্টি দিচ্ছে কে? জোরে বলেন, কে দিচ্ছে?
গ্যারান্টি দিচ্ছে কে? জোরে বলেন, কে দিচ্ছে?
এইবার আল্লাহর কাছে জানতে চাইলাম, আল্লাহ বুঝলাম এই কোরআনুল কারীম থেকে বাদ দেওয়া যাবে না, পরিবর্তন করা যাবে না।
এইবার আল্লাহর কাছে জানতে চাইলাম, আল্লাহ বুঝলাম এই কোরআনুল কারীম থেকে বাদ দেওয়া যাবে না, পরিবর্তন করা যাবে না।
যদি আমরা ইচ্ছে করি এই কোরআনুল কারীমের ভিতরে সংযোজন করতে পারবো কিনা, নিজেদের মন গড়া কোনো কথাবার্তা এই কোরআনুল কারীমের ভিতরে লাগাইতে পারবো কিনা।
যদি আমরা ইচ্ছে করি এই কোরআনুল কারীমের ভিতরে সংযোজন করতে পারবো কিনা, নিজেদের মন গড়া কোনো কথাবার্তা এই কোরআনুল কারীমের ভিতরে লাগাইতে পারবো কিনা।
আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্নের জবাব কোরআন থেকে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের জবাব কোরআন থেকে দেন।
আল্লাহ বলেন, লা
আল্লাহ বলেন, লা
বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকীমিন হামিদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে কোনো মিথ্যা অনুপ্রবেশ করতে পারবে না, মন গড়া কোনো কথাবার্তা এই কোরআনের মধ্যে চালাইতে পারবে না। ডান দিক থেকেও নয়, বাম দিক থেকেও নয়, সামনের দিক থেকেও নয়, পিছনের দিক থেকেও নয়, কারণ এটি সম্পূর্ণ সত্য সহ প্রশংসা সহ আমি আল্লাহ নাজিল করেছি। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর কাছে জানতে চাইলাম ও আল্লাহ বুঝলাম এর ভিতরে সংযোজন করা যাবে না, বাদ দেওয়াও যাবে না। ও আল্লাহ, আপনি এমন ধরনের গ্যারান্টি কেমন করে দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে আমাদেরকে জানায়া দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন অবতীর্ণ করেছি আমি আল্লাহ, আর এর রক্ষণাবেক্ষণ, এর হেফাজতের দায়িত্বও আমি আল্লাহ কুদরতে হাতে নিয়েছি। বলি সুবহানাল্লাহ। এইবার আল্লাহর কাছে জানতে চাইলাম, বুঝলাম এর মতো এর ভিতরে সংযোজন করা যাবে না, এর থেকেও বাদ দেওয়া যাবে না, কারণ এর রক্ষণাবেক্ষণ আপনি আল্লাহ। তবে আমরা যদি ইচ্ছে করি এই কোরআনুল কারীমের মতো অন্য কোনো সূরা কোরআন রচনা করতে পারবো কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, আল্লাহ তাআলা আমাদের আমি আল্লাহ অবতীর্ণ করেছি, এর মতো ছোট্ট সূরা তোমরা রচনা করতে পারবে না। ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের মতো অনুরূপ ছোট্ট সূরা তোমরা রচনা করতে পারবে না যদি তোমরা সন্দেহ পোষণ করো, তাহলে তোমরা পৃথিবীর যে কাউকে, যে কোনো মানুষের সহযোগিতা নিয়ে চেষ্টা করো। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই কোরআন অবতীর্ণ হয়েছে, আজ পর্যন্ত কোরআনের মতো অনুরূপ ছোট্ট সূরা রচনা করতে কেউ পারে নাই। পেরেছে? গ্যারান্টি দিচ্ছে কে? জোরে বল না, কে দিচ্ছে? আবার পারবে না, সেটা আল্লাহ বলছে। আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তাফআলু, আর যদি রচনা করতে না পারো, ওয়ালান তাফআলু, কখনো পারবেও না। বলছেন কে? কখনো পারবেও।
ওয়ালান তাফআলু, কখনো পারবে না, আর পারে নাই, পারবেও না কিয়ামত পর্যন্ত।
ওয়ালান তাফআলু, কখনো পারবে না, আর পারে নাই, পারবেও না কিয়ামত।
সুতরাং এই কোরআন হলো বিস্ময়কর আবিষ্কার, যেটার ভুল নাই, যেটার মধ্যে সন্দেহ নাই, পরিবর্তন করা যাবে না, অনুরচনাও করা যাবে না।
সুতরাং এই কোরআন হলো বিস্ময়কর আবিষ্কার, যেটার ভুল নাই, যেটার মধ্যে সন্দেহ নাই, পরিবর্তন করা যাবে না, অনুরচনাও করা যাবে না।
এই কোরআন যেহেতু চতুর্দিক থেকে, একবার সব দিক থেকে সম্পূর্ণ সত্য, কোন রকমের সন্দেহ নাই, সুতরাং এই কোরআনকে অনুসরণ অনুকরণ যারা করবে তারা যে সত্য, এতেও কোনো সন্দেহ নাই।
এই কোরআন যেহেতু চতুর্দিক থেকে একবার সব দিক থেকে সম্পূর্ণ সত্য, কোন রকমের সন্দেহ নাই, সুতরাং এই কোরআনকে অনুসরণ অনুকরণ যারা করবে তারা যে সত্য, এতেও কোনো সন্দেহ নাই।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
আমরা মুসলমান জাতি এটা যদিও ভালোভাবে বুঝতে না পারে, কিন্তু অমুসলিম জাতি এটাকে রিচার্জ করে উপলব্ধি করেছে।
আমরা মুসলমান জাতি এটা যদিও ভালোভাবে বুঝতে না পারে, কিন্তু অমুসলিম জাতি এটাকে রিচার্জ করে উপলব্ধি করেছে।
যদি মুসলমান জাতি এই কোরআনকে রিচার্জ করা আরম্ভ করে দেয়, এই কোরআন ভিত্তিক জীবন বাস্তবায়ন করা শুরু করে দেয়, তাহলে এই পৃথিবীর জমিনে শান্তির রোডম্যাপ সম্পূর্ণ হবে এই কোরআন।
যদি মুসলমান জাতি এই কোরআনকে রিচার্জ করা আরম্ভ করে দেয়, এই কোরআন ভিত্তিক জীবন বাস্তবায়ন করা শুরু করে দেয়, তাহলে এই পৃথিবীর জমিনে শান্তির রোডম্যাপ সম্পূর্ণ হবে এই কোরআন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুতরাং আমরা কোরআনের পক্ষে থাকবো।
সুতরাং আমরা কোরআনের পক্ষে থাকবো।
রাজি আছি না নাই?
রাজি আছি না নাই?
কথা বলেন, রাজি আছি না নাই?
কথা বলেন।
এইবার আসুন, এই কোরআন কার উপরে নাজিল হয়েছে আপনারা কি জানেন?
এইবার আসুন, এই কোরআন কার উপরে নাজিল হয়েছে আপনারা কি জানেন?
আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশ্রেষ্ঠ নবী, যেই নবীর সাথে অন্য কোনো কিছু তুলনা হয় না।
আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, যেই নবীর সাথে অন্য কোনো কিছু তুলনা হয় না।
আবার ওই নবীর উম্মত যারা, তারা হলো শ্রেষ্ঠ উম্মত, আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত।
আবার ওই নবীর উম্মত যারা, তারা হলো শ্রেষ্ঠ উম্মত, আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত।
আলহামদুলিল্লাহ বলি না সবাই।
আলহামদুলিল্লাহ বলি না সবাই।
শ্রেষ্ঠ উম্মত কি?
শ্রেষ্ঠ উম্মত কি?
কিয়ামতের কঠিন ময়দানে আপনার মতো আমার মতো আমরা যদি আল্লাহ আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করে, কঠিন কিয়ামতের ময়দানে আমার আপনার সাক্ষী ছাড়া অন্য কোন নবীও জান্নাতে যাইতে পারবে না।
কিয়ামতের কঠিন ময়দানে আপনার মতো আমার মতো আমরা যদি আল্লাহ আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করে, কঠিন কিয়ামতের ময়দানে আমার আপনার সাক্ষী ছাড়া অন্য কোন নবীও জান্নাতে যাইতে পারবে না।
আল্লাহু আকবার। কেমনে যাইতে পারবে না?
কেমনে যাইতে পারবে না?
কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা নবীর অবাধ্য উম্মত যারা,
কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা নবীর অবাধ্য উম্মত যারা,
তারা আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ, আমাদের জামানায় মুসাকে পাঠাইছেন, আমাদের জামানায় ঈসা আলাইহিস সালামকে পাঠাইছেন, আমাদের জামানায় ইব্রাহিমকে পাঠাইছেন, ইদ্রিসকে পাঠাইছেন।
তারা আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ, আমাদের জামানায় মুসাকে পাঠাইছেন, আমাদের জামানায় ঈসা আলাইহিস সালামকে পাঠাইছেন, আমাদের জামানায় ইব্রাহিমকে পাঠাইছেন, ইদ্রিসকে পাঠাইছেন।
এইভাবে প্রত্যেকটা নবীর অবাধ্য উম্মতগুলো বলবে যে এই নবীগুলো আমাদেরকে সঠিকভাবে দ্বীনের দাওয়াত দেয় নাই, তাওহীদের দাওয়াত দেয় নাই, রিসালতের দাওয়াত দেয় নাই, বিদায় আপনি আল্লাহ সম্পর্কে, জান্নাত সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করতে পারি নাই, যার কারণে আজকে আমরা আসামির কাঠগড়ায় দাঁড় করে হয়েছি।
এইভাবে প্রত্যেকটা নবীর অবাধ্য উম্মতগুলা বলবে যে এই নবীগুলো আমাদেরকে সঠিকভাবে দ্বীনের দাওয়াত দেয় নাই, তাওহীদের দাওয়াত দেয় নাই, রিসালতের দাওয়াত দেয় নাই, বিদায় আপনি আল্লাহ সম্পর্কে, জান্নাত সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করতে পারি নাই, যার কারণে আজকে আমরা আসামির কাঠগড়ায় দাঁড় করে হয়েছি।
ও আল্লাহ, হয়তো আমাদেরকে আজকে মাফ করে দেন, নচেত দুনিয়ার জমিনে আবার প্রেরণ করেন, আমরা নেক আমল করে আবার আপনার দরবারে আসব।
ও আল্লাহ, হয়তো আমাদেরকে আজকে মাফ করে দেন, নচেত দুনিয়ার জমিনে আবার প্রেরণ করেন, আমরা নেক আমল করে আবার আপনার দরবারে আসব।
নবীদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাই দিল তারা।
নবীদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাই দিল তারা।
তবে একজন নবীর উম্মত ছাড়া, সে হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে একজন নবীর উম্মত ছাড়া, সে হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে ডাক দিবেন, ও মুসা, ও ঈসা, ও ইব্রাহিম, সামনে আসো, সামনে আসো, সারিবদ্ধভাবে দাঁড়ায়া যাও।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে ডাক দিবেন, ও মুসা, ও ঈসা, ও ইব্রাহিম, সামনে আসো, সামনে আসো, সারিবদ্ধভাবে দাঁড়ায়া যাও, তোমাদের উম্মতগুলো তোমাদের বিরুদ্ধে আজকে করেছে।
তোমাদের উম্মতগুলো তোমাদের বিরুদ্ধে আজকে মামলা করেছে। পৃথিবীর জমিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে তোমাদেরকে আমি প্রেরণ করেছি।
পৃথিবীর জমিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে তোমাদেরকে আমি প্রেরণ করেছি।
তোমাদের কাজ ছিল সকলের মাঝে পৌঁছে দেওয়া।
তোমাদের কাজ ছিল
আলামিন বলবেন, তোমাদের দায়িত্ব ছিল পৃথিবীর জমিনে কালিমার দাওয়াত সকলের কাছে পৌঁছে দেওয়া, কিন্তু তোমরা তোমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করো নাই।
আলামিন বলবেন, তোমাদের দায়িত্ব ছিল পৃথিবীর জমিনে কালিমার দাওয়াত সকলের কাছে পৌঁছায় দেওয়া, কিন্তু তোমরা তোমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করো নাই।
আল্লাহ রব্বুল আলামিনের প্রশ্নের জবাবে সমস্ত নবীকুল বলবে, ও আল্লাহ, পৃথিবীর জমিনে আমরা আমাদের দায়িত্ব সম্পূর্ণ আদায় করেছি।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাবে সমস্ত নবীগুলো বলবে, আল্লাহ, পৃথিবীর জমিনে আমরা আমাদের দায়িত্ব সম্পূর্ণ আদায় করেছি।
আল্লাহ রব্বুল আলামিন বাদী বিবাদী যখন থাকে তখন সাক্ষীর প্রয়োজন হয় কিনা কথা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বাদী বিবাদে যখন থাকে তখন সাক্ষীর প্রয়োজন হয় কিনা কথা বলেন?
বাদী আর বিবাদী যখন থাকে তখন সাক্ষীর প্রয়োজন হয় কিনা বলেন?
বাদী আর বিবাদী যখন থাকে তখন সাক্ষীর প্রয়োজন হয় কিনা বলেন?
আল্লাহ রব্বুল আলামিন তখন সাক্ষী তালাশ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তখন সাক্ষী তালাশ করবেন, আর নবীদের পক্ষে সাক্ষী যখন তালাশ করবেন সমস্ত নবীগুলো বলবে আমাদের পক্ষের সাক্ষী হলো আখেরি জামানার পয়গম্বরের সুবহানাল্লাহ।
আর নবীদের পক্ষে সাক্ষী যখন তালাশ করবেন, সমস্ত নবীগুলো বলবে, আমাদের পক্ষের সাক্ষী হলো আখেরি জামানার পয়গম্বরের উম্মতগুলো। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রব্বুল আলামিন উম্মতদেরকে ডাক দিবেন,
এইবার আল্লাহ রাব্বুল আলামিন উম্মতদেরকে ডাক দিবেন,
উম্মতদেরকে ডাক দিয়ে বলবেন,
উম্মতদেরকে ডাক দিয়ে বলবেন,
ও আখেরি জামানার পয়গম্বর উম্মত, তোমরা নাকি এদের পক্ষে সাক্ষী দিবা, দুনিয়ার জমিনে এরা নাকি সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করেছে।
ও আখির জামানার পয়গম্বর উম্মত, তোমরা নাকি এদের পক্ষে সাক্ষী দিবা, দুনিয়ার জমিনে এরা নাকি সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করেছে।
সমস্ত উম্মতগুলো আবু বকর ওসমান নবীদের পক্ষে সাক্ষী দিবে, হ্যাঁ ও আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে নবীরা নবীদের দায়িত্ব সম্পূর্ণ রকমের পালন করেছে।
সমস্ত উম্মতগুলো আবু বকর ওসমান নবীদের পক্ষে সাক্ষী দিবে, হ্যাঁ ও আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে নবীরা নবীদের দায়িত্ব সম্পূর্ণ রূপে পালন করেছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এইবার অন্য অন্য নবীদের উম্মতেরা বলবে, ওরা তো তখন ছিল না, তারা কেমনে দেখলো, কেমনে জানলো?
এইবার অন্য অন্য নবীদের উম্মতেরা বলবে, ওরা তো তখন ছিল না, তারা কেমনে দেখলো, কেমনে জানলো?
আল্লাহ রব্বুল আলামিন তখন জিজ্ঞেস করবে, কেমনে জানলা নবীরা যে সঠিকভাবে দায়িত্ব পালন করেছে?
আল্লাহ রাব্বুল আলামিন তখন জিজ্ঞেস করবে, কেমনে জানলা নবীরা যে সঠিকভাবে দায়িত্ব পালন করেছে?
তখন তারা বলবে, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানায় আছেন,
তখন তারা বলবে, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানাই আছেন,
ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস।
ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস।
তখন নবীগুলোর পক্ষে মানুষগুলো বলবে, এইবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকবে আল্লাহ রব্বুল আলামিন, আপনার উম্মতগুলো নবীদের পক্ষে সাক্ষী দিছে কেমনে করে?
তখন নবীগুলোর পক্ষে মানুষগুলো বলবে, এইবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকবে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার উম্মতগুলো নবীদের পক্ষে সাক্ষী দিছে কেমনে করে?
আল্লাহর নবী বলবেন, ওয়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা, নবীজি সাক্ষী দিবেন, ও আল্লাহ, নবীরা যে যথাযথভাবে দায়িত্ব পালন করেছে, আপনি কোরআন নাজিল করে আমাকে জানাইয়াছেন, আর এই কোরআনের বাণী আমি আমার সমস্ত উম্মতদের মধ্যে পৌঁছায়া দিয়েছি।
আল্লাহর নবী বলবেন, ওয়াকুনু আলাইকুম শাহিদা, নবীজি সাক্ষী দিবেন, ও আল্লাহ, নবীরা যে যথাযথভাবে দায়িত্ব পালন করেছে, আপনি কোরআন নাযিল করে আমাকে জানাইছেন, আর এই কোরআনের আমি আমার সমস্ত উম্মতদের মধ্যে পৌঁছায় দিয়েছি।
উম্মতেরা কোরআন থেকে জেনেছে, জেনে এই নবীদের পক্ষে আজকে সাক্ষী দিয়েছে।
উম্মতেরা কোরআন থেকে জেনেছে, জেনে এই নবীদের পক্ষে আজকে সাক্ষী দিয়েছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
অন্য অন্য নবীগুলো আমাদের সাক্ষীর কারণে সেই দিন বেঁচে যাবে।
অন্য অন্য নবীগুলো আমাদের সাক্ষীর কারণে সেই দিন বেঁচে যাবে।
সুতরাং আমরা হলাম দামি উম্মত, আমরা সকলের আগে জান্নাতে যাব আমাদের নবীর সাথে ইনশা।
সুতরাং আমরা হলাম দামি উম্মত, আমরা সকলের আগে জান্নাতে যাব আমাদের নবীর সাথে ইনশাআল্লাহ।
বলেন তো আমাদের পুঁজি কি?
বলেন তো আমাদের পুঁজি কি?
জোরে বলেন, আমাদের পুঁজি কি?
জোরে বলেন, আমাদের পুঁজি কি?
এই কোরআন। সুতরাং এই কোরআনের সাথে আমরা লেগে থাকবো, রাজি আছি না না ইনশাআল্লাহ?
এই কোরআন। সুতরাং এই কোরআনের সাথে আমরা লেগে থাকবো, রাজি আছি না না ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন সকলে।